মন জানে সেখানে কষ্ট আছে, তবুও ভালোবাসার আশায় সেখানে অভিমান ভুলে ফিরে যাওয়ার মতো বিড়ম্বনা আর হয় না। মানুষ যার কাছে কষ্ট পায় তার কাছেই এক সময় শান্তি আর ভালোবাসার উৎস ছিল। তাই মানুষ বারবার কষ্ট পেয়েও বিশ্বাস করতে চায় হয়তো সব কিছুই ঠিক হয়ে যাবে, হয়তো এবার ঠিক বদলাবে। কখনো কখনো মানুষ এমন কারো কাছে ভালোবাসা প্রত্যাশা করে যেখানে সে নিশ্চিত জানে তার কাছে ভালোবাসা নেই, নিজে অপ্রিয় হয়ে গেছে জেনেও তার কাছেই থাকতে চায়। মানুষ তখনই একা হতে থাকে যখন সেই শান্তি আর ভালোবাসা দেয়া মানুষটাই বদলে যায়। সত্যি বলতে ভালোবাসা এমন নয় যা অনুনয় করে কারো কাছ থেকে পাওয়া যায়। যেখানে বারবার কষ্ট পেতে হয় সেখানে ভালোবাসা নয়, থাকে নির্ঘাত নিজের সুখ শান্তি বিনষ্ট করে একা হয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা।